নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
শীতের আমেজে হালতুবাসীদের কাছে পোস্ট অফিসে কমিউনিটি হলে মুক্ত প্রাঙ্গণে জমজমাটভাবে দ্বিতীয় বর্ষের হালতু বইমেলার আয়োজন করেছে হালতু সাধারণ পাঠাগার। হালতু তরুণ সংঘের একটি ভ্রাতৃপ্রতিম সংগঠন। বিশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত চলা উক্ত বইমেলায় চব্বিশে ডিসেম্বর ছিল কবি সম্মেলন, যেখানে বাংলার বহু কবি লেখকরা অংশগ্রহণ করেন স্বতঃস্ফূর্তভাবে। উল্লেখ্য, বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বেলুড় মঠের প্রণম্য মহারাজ স্বামী পরমানন্দজি মহারাজ। পাশাপাশি উপস্থিত ছিলেন হাসান আহমেদ ইমরান, ডক্টর কুমারেশ চক্রবর্তী, জাতীয় শিক্ষক নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় প্রমুখ বিশিষ্টজনেরা। ছিলেন বইমেলার সভাপতি মহাদেব বসু, যুগ্ম সম্পাদক পুলক দে ও বঙ্কিমচন্দ্র দে সহ দেবাশিস ঘোষ, বিভাস সাহা, শীর্ষ ঘোষ, সঞ্জয় চ্যাটার্জি, সুব্রত ঘোষ, ঝুমা মাইতি, সুদীপ্তা চৌধুরী, শিবব্রত গুহ, নিশীত রঞ্জন রায়, যতীন্দ্রনাথ সরকার, সৌরভ মণ্ডল প্রমুখরা। বহু নামি দামি প্রকাশনা সংস্থা স্বল্প পরিসরের মধ্যে তাদের বইয়ের পসরা সাজিয়ে বসেছিলেন। ছোট থেকে বড় সকলেই এই মেলায় পাঠক হিসেবে উপস্থিত ছিল। ক্রেতা বিক্রেতা ও লেখক কবিদের সাথে নিয়ে প্রতিদিন মুক্ত মঞ্চে বিতর্ক সভা, অঙ্কন প্রতিযোগিতা, মুক্তনাট্য, বই প্রকাশ, নাচ গান আবৃত্তি, শ্রুতিনাটক ও কবি সম্মেলন, কুইজ প্রমুখ অনুষ্ঠান হয়েছে মঞ্চ জুড়ে। আগামী বছর আরো বড় করে হোক এই বইমেলা, এই শুভেচ্ছা রইল।
রক্ষা করা যেটাকে বলে সমন্বয় রক্ষা করছি। এই সভাপতি মশাই বা এখানকার যারা দায়িত্বে আছেন তারা আমাকে দিয়েছেন, আমি অত্যন্ত খুশি এবং গর্বিত এবং এই অনুষ্ঠানকে যাতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করা যায় আপ্রাণ চেষ্টা করছি।
আর কি বলবে যারা এখনকার আহ, লেখক বা পাঠক বা কবি, তাদের কি বলবে? আপনি তো এত বর্ষিয়ান,
তাদেরকে বার্তা দেবো যে আমরা নীরবে নির্ভীতে কবিতা চর্চা করে যাচ্ছি, যেমন আপনারাও আসুন করুন। আজকের মহান দিন, আজকের স্বামী বিবেকানন্দ শপথ নিয়েছিলেন, আজকের ডক্টর আর আম্বেদকরের আর আহমেদ আর আহমেদের বিখ্যাত দন্ত চিকিৎসকের জন্মদিন এবং মোহাম্মদ রফির জন্মদিন। এরকম একটা দিনে এরকম একটা অনুষ্ঠান করার জন্য আমি সভাপতির কাছে ভীষণভাবে ঋণী।
ধন্যবাদ জানাই।
অজান্তে এটা চলে এসছে, কিন্তু এটাও একটা ঐতিহ্যপূর্ণ ব্যাপার যে না, ভালো চিন্তা করলে ভালো দিনে ভালো কাজ করা যায়।
আপনার পুরো নামটা?
এবং আমাদের কুড়ি।
যতীন্দ্রনাথ সরকার।
প্রথমত হালতু বইমেলা খুব দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। এবার খুব জায়গার পরিসরটা খুবই ছোট, কিন্তু আমরা চেষ্টা করেছি যে খুব অল্প দু একদিনের মধ্যে এখানে বেশ কিছু ভালো অনুষ্ঠান, যেমন গতবার গতদিন আর কি কাউন্সেলিংটা হয়েছিল ছাত্রছাত্রীদের পরীক্ষাভীতি, পড়ায় মনোসংযোগ এবং বয়ঃসন্ধির সমস্যা এই ব্যাপারে। এবং আজকে আছে আমাদের কবি সম্মেলন।
এই এলাকা এবং বৃহত্তর কলকাতার বিভিন্ন কবি, তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, কারণ এখানে তো আমরা সেই অর্থে কোনো সাম্মানিক দিতে পারছি না। তা সকলকে ধন্যবাদ, তারা এসেছেন। আশা করি আজকের এই কবিতা সন্ধ্যা মুখরিত হবে এবং হালতু বইমেলা একটা স্মৃতি হয়ে থাকবে আজকের দিনটা।
তোমার পুরো নাম?
সৌরভ মণ্ডল।
আমরা প্রথম বছর যেভাবে আমরা রেসপন্স পেয়েছি, দ্বিতীয় বছর তার থেকে অনেক বেশি রেসপন্স পেয়েছি।
এবার কঠিন কঠোর গদ্য হানো, পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের করা হাতুড়িকে আজ টানো।
আমাদের কনস্ট্রাকশনের জন্য কিছুটা জায়গা ছোট হয়ে গেছে, আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে।
প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি।
আগের বছর তিরিশটা মতো বুক স্টল ছিল, এবছর আমরা মাত্র চোদ্দোটা বুক স্টল করতে পেরেছি এবং প্রচুর বই বিক্রি হচ্ছে।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
নামি দামি সব প্রকাশকরা এসছেন, আমরা তার জন্য আমরা গর্বিত মনে করি।
আপনার নামটা?
বঙ্কিমচন্দ্র দে, সাধারণ পাঠাগার, হালতু সাধারণ পাঠাগারের সম্পাদক।
আজ পর্যন্ত আমাদের এখানে হালতুতে কোনো বইমেলা হয়নি। আমরা গত বছর থেকে শুরু করেছি, বহু উদ্দীপনার মধ্যে দিয়ে করছি। কিন্তু এই বছর আমাদের কিছু স্ট্রাকচারাল এ করার জন্য ছোটো স্টল হয়েছে, রিপেয়ারিং হচ্ছে।
কতগুলো স্টল রয়েছে?
গতবার এইবারে আমাদের টোটাল ষোলোটা মতো স্টল হয়েছে, কিন্তু যেহেতু আমরা জায়গাটা খুব প্রমিনেন্ট জায়গা, গতবার এই জায়গাতেই হয়েছিল, সবাই জানতেন, যার জন্য জায়গাটাকে আমরা কোনো জায়গায় স্থানান্তর করিনি। তা আমাদের মোটামুটি ভালো ভালো ইয়ে এসছে, ড্রেস থেকে শুরু করে লালমাটি থেকে শুরু করে আপনার সূর্যমন থেকে করে স্মেল অফ বুকস থেকে এসছে, আরও অনেকে আছে। তাছাড়া প্রসাধনী নিয়েও কিছু কিছু হচ্ছে। তা আমাদের রেসপন্স প্রথম দিন একটু অসুবিধা হয়েছিল, কিন্তু আস্তে আস্তে রেসপন্স ক্রমশ বাড়ছে এবং নমস্কার, আমাদের রেসপন্স বাড়ছে।
রেসপন্স কেমন পাচ্ছে?
আশা করছি আজকালের মধ্যে আরও ভালো রকম আমরা আশানুরূপ ফল পাবো। এবং যারা বুক স্টলে আমাদের উদ্বোধন করেছিলেন পরমানন্দ প্রণম্য মহারাজ, বেলুড় মঠ থেকে উনি এসেছিলেন।
উদ্বোধন কে করেছিল?
এবং সেই দিনে অতিথি আমাদের ছিলেন আপনার হাসান আহমেদ ইমরান সাহেব, সম্পাদক পুবের কলম এবং সভাপতি সংখ্যালঘু উন্নয়ন কমিশন কমিশন ডাক্তার কুমারেশ চক্রবর্তী এসেছিলেন, সদস্য গ্রন্থাগার বিভাগ পশ্চিমবঙ্গ সরকার।
আর অতিথি কে কে?
আর এসেছিলেন সুকান্ত মজুমদার, সরকারি পরীক্ষা নিয়ামক কল্যাণী বিশ্ববিদ্যালয়, বাসুদেব মোসেল, বরিষ্ঠ গবেষক কলকাতা বিশ্ববিদ্যালয়। এছাড়া আরও অনেকে এসেছিলেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে মহাদেব বসু, আমি হালতু সাধারণ পাঠাগারের হচ্ছে সভাপতি এবং আমাদের উদ্যোগেই পরিচালনায় এই হালতু বইমেলা হচ্ছে। আমরা মেন উদ্যোক্তা।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।